না গাড়ি তো সে ভাড়া দিতে হবে না, তো আজ বিকেল আবার আসবো,
গাড়ি তো আমাদের আছে
সূর্য অস্ত যাওয়ার সময় আসবো। গাড়ি তো সে আমার ভাড়া দিতে হবে আজকে না,
না? গাড়ি এখন কি সিস্টেমে চলছে আমি তো বুঝতে পারছি না।
ও তো কাল ডবল ভাড়া দিতে হবে।
গাড়ি
কাল তো হয়ে গেছে, আজকেও দিতে হবে, ঠিক আছে?
তো দিতে হবে এখন, ছুটিয়ে খাটিয়ে নিই,
আবার বিকেল দিকে আসবো, বিকালে তখন সূর্য অস্ত হয়ে যাবে, সানরাইজ পয়েন্ট আজ তখন আসবো। এখানে সূর্য যখন ডুববে সবাই দিক থেকে ঘুরে আসে। চল,
তখন আসবে তো আবার।
অবশ্যই আমাদের ঘোরানোর কাজ। এটা হলো আন্দামানের নীল দ্বীপ, পুরো পানিটা এখানে নীল, দেখতে পাচ্ছ, পুরো পানি নীল, পুরো দ্বীপ। ওটা দেখা যাচ্ছে হ্যাভলকের দ্বীপ, ওটা এই দেখা যাচ্ছে হ্যাভলক, ওই দেখতে পাচ্ছ হ্যাভলক, ওই দ্বীপটা হলো হ্যাভলক। আমরা আছি নীল দ্বীপে, নীল দ্বীপ, এটা হলো নীল দ্বীপ। এখানে একটু ওয়েদারটা খারাপ চলছে বলে আমরা আজকে যেতে পারলাম না, থাকতে হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের এই দ্বীপে থাকতে হবে, নীল দ্বীপ। মন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। সব দেখতে পাচ্ছ, পুরো জল, পুরো জলটাই নীল, পুরো নীল, একদম নীল, পুরো জলটাই নীল। মনে মেঘ জমতে থাকে। এই গানটা যে জিৎ শুটিংটা করেছিল সেখানে গেছিলাম, বিচ, সেই পাহাড়ে বিচের ওখানে। দেখো কত দূরে চলে এসেছি বিচ থেকে আমরা, কত দূরে। এটা হলো তীর, নীল বিচের তীর, এটা একটা তীর, পুরো সাদা। এখানকার পুরো বালি পুরো সাদা, একদম লাল সাদা বালি।